নমস্কার, প্রতাপ বসু। জানি এখন লাইভে আসার টাইম নয়। আমি ন্যাচারালি এই চ্যানেল থেকে যতবার এর আগে লাইভে এসেছি আমি এই সময় আসিনি, এর থেকে অনেক পরে রাত্রিবেলা দশটা সাড়ে দশটার পরে আমি লাইভে এসেছি। তো আজকে লাইভে আসার মূল কারণ হলো একটি, সেটি হলো আমার শরীর অসুস্থ হয়েছিল, সেটা আপনারা সকলেই জানেন, এবং প্রচণ্ড জ্বরে ভুগছিলাম, এখনও পুরোপুরি আমি রিকভার করতে পারিনি। তবে আগের থেকে যত মানে যতটা প্রবলেমে ছিলাম তার থেকে এখন কিছুটা হলেও সুস্থ হয়েছি, তবে গলার প্রবলেমটা এখনও রয়েছে। সেটা যত তাড়াতাড়ি পারছি বা যত তাড়াতাড়ি সম্ভব সেটা ঠিক করার চেষ্টা করছি। আমার আওয়াজ আশা করি শুনতে পাচ্ছেন, হয়তো মানে বেশি জোরে কথা বলতে পারছি না। যাই হোক, অনেকেই আমার শর্টসে লাস্ট যে শর্টস ভিডিওটা ছেড়েছিলাম সেখানে অনেকেই জিজ্ঞেস করেছে যে আমি কেমন আছি বা কেমন না আছি, তাই এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি আমি এখন মোটামুটি সুস্থ আছি, তবে আমার গলাটাকে একটু রেস্ট দেওয়ার প্রয়োজন, তাই জন্য একটু হাওয়া বদলের জন্য বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, একটু ঘুরতে এসেছি, বর্তমানে মায়াপুরে রয়েছি। কিন্তু বিষয়টা হলো যে আপনাদের কিছু ইনফরমেশনও দিই এই লাইভের মাধ্যমে, যেহেতু গল্প আনতে আরও দুই তিন দিন সময় লাগবে, আপনারা সাথে আছেন, আপনারা জানবেন, বুঝবেন যে আমার গলার এখনও খুব একটা ভালো নয়। জানিয়ে রাখি, খুব তাড়াতাড়ি বিশু ঠাকুরের সঙ্গে অর্থাৎ বিশ্বেশ্বর ভট্টাচার্যর সঙ্গে তারানাথ তান্ত্রিকের একটি অ্যাডভেঞ্চারের গল্প আমাদের পরবর্তী নিবেদন হিসেবে আসবে। তাছাড়াও পথের পাঁচালীর অপু দুর্গার ওপরে একটি প্লট নিয়ে আমরা গল্প আনছি, সেটাও তারানাথ তান্ত্রিকের গল্প হবে। এবং গোপালনগরের এক যজমানের বাড়িতে taranath tantrik যাবে, সেখানে কিশোরী এবং বিভূতিও যাবে। যেই গোপালনগরের বাড়িতে যে বাড়িতে যাবে সে বাড়িতে কিন্তু হাজারি ঠাকুর কর্মরত থাকবে। হাজারি ঠাকুর চরিত্রটার সাথে আপনারা অনেকেই পরিচিত। বিভূতিবাবুর লেখা আদর্শ হিন্দু হোটেল গল্পের মানে প্রধান চরিত্র হলো হাজারি ঠাকুর, আমাদের খুবই পরিচিত এবং খুবই প্রিয় একটি চরিত্র। সে আদর্শ হিন্দু হোটেল গল্পেই একটা সময় হাজারি ঠাকুর আপনার বেচু চক্রবর্তীর রানাঘাটের দোকান থেকে তাকে ছাড়িয়ে দেওয়ার পর, তাকে চোর অপবাদ দিয়ে ছাড়িয়ে দেওয়ার পর সে গোপালনগরে একজনের বাড়িতে ব্যক্তিগত মানে রাঁধুনি হিসেবে, বাড়ির রাঁধুনি হিসেবে রান্না করতে যায় গোপালনগরে। তো যেই সময় হাজারি ঠাকুর গোপালনগরে রান্না করছে একজনের বাড়িতে, সেই বাড়িতেই taranath tantrik যাবে। আমরা সেই প্লট নিয়ে, সেই টাইম লাইন নিয়ে চিন্তা ভাবনা করে একটি গল্প লিখছি, যেখানে হাজারি ঠাকুর ঠাকুরও থাকবে যে গল্পে। আপনাদের ভালোবাসা থাকলে আশা করি পারবো।
তবে পরবর্তী গল্প অবশ্যই বিশ্বেশ্বর ভট্টাচার্য অর্থাৎ বিশু ঠাকুরের সাথে তারানাথ তান্ত্রিকের একটি রোমহর্ষক অ্যাডভেঞ্চার হতে চলেছে। আমাদের নদিয়া জেলারই আশেপাশের একটি জায়গায়, খুব জনপ্রিয় জায়গায় যেতে চলেছে taranath tantrik বিশু ঠাকুরের সঙ্গে। হুম আমি কিছু একটা কমেন্ট আসছে, আমি পড়তে পারলাম না। You guys upload fake Taranath stories very bad. একজন লিখেছে কি ক্রনিকল কাউবয়, যে আমরা নাকি ফেক তারানাথ তান্ত্রিকের গল্প আপলোড করি। আপনার কাছে আমি জানি না আপনার কাছে ফ্যান ফিকশন শব্দটার সঙ্গে আপনি পরিচিত কিনা। যদি পরিচিত না হয়ে থাকেন তাহলে আমাদের অডিয়েন্সরাই বুঝিয়ে দেবে। আপনারা আপনারা অনেকে কমেন্ট দেখতে পাচ্ছেন, তাকে আপনারা রিপ্লাই করুন। আমি নিজের থেকে কিছু বলবো না, কারণ আমার অসুস্থতার মধ্যে আমি এখন উত্তেজিত হতে চাইছি না। কারণ প্রচণ্ড এফোর্ট নিয়ে, প্রচণ্ড চিন্তাভাবনা করে, প্রচণ্ড স্টাডি করে আমাকে গল্পগুলো লিখতে হয়, আপনারা জানেন। যে কারণে এখনও পর্যন্ত রাজপ্রতাপের ঠেকে আমি অন্য কোনো রাইটারের গল্প করিনি। আমি নিজে লিখে নিজে গল্প আনি, আপনারা সকলেই জানেন। Even including project passing show series, সেটাও কিন্তু আমি নিজেই লিখি। তো সেহেতু আপনাদের ভালোবাসা, আপনাদের এই ভরসা না থাকলে এই জিনিসটা তো আমার পক্ষে সম্ভব হতো না। অনেকেই আবার দেখে ভুলভাল চ্যানেলে গল্প শোনে, ভুলভাল চ্যানেলে যেখানে পায় মানে পাইরেট চ্যানেল, যেগুলো মির্চি বাংলা সানডে সাসপেন্সের গল্প পর্যন্ত তুলে যারা চুরি করে অন্য চ্যানেলে ছেড়ে দিচ্ছে, সেখানে গিয়ে অনেকে গল্প শুনতে গিয়ে বলছে আপনারা গল্প, এই গল্পটা খুব ভালো, এই গল্পটা খুব ভালো, এই গল্পটা খুব ভালো। তারা সেখানে বলছে না যে এই গল্পটা চুরি করা গল্প বা কিছু। তা এগুলো হলো প্রচুর শিক্ষিত মানুষের উদাহরণ। হুম মানে অনেক শিক্ষিত মানুষ, অনেক অশিক্ষিত মানুষ বা রয়েছে প্রত্যেকে। মেন কথা হলো যে সবাইকে নিয়ে সবার সবার মানে সবার কাছে তো ভালো হয়ে ওঠা যায় না। অনেকেই আছে না শুনেই মতামত করে, অনেকেই আছে শুনে মতামত করে। তো আমার চ্যানেলে দুই ধরনের শ্রোতাই রয়েছে। কোথার থেকে আমি জানতে পারি বিষয়টা, মাঝে মাঝে দেখবেন আমি কমিউনিটি সেকশনে পোল করি যে কে কার বাবা, তারানাথ তান্ত্রিকের সঙ্গে অমর জীবনের কি সম্পর্ক ছিল, অথবা কেদারনাথ তারানাথ তান্ত্রিকের কে ছিল। সেখানে হয়তো এইট্টি পার্সেন্ট অডিয়েন্স আছে আমার যারা তারানাথ তান্ত্রিকের পুরো বংশলতিকাটাকে জানে, বিভূতিবাবুর গল্পগুলো কি শুনেছে, তারাদাস বন্দ্যোপাধ্যায়ের গল্পগুলোকে শুনেছে, এরকম অডিয়েন্স আমি পেয়েছি সেভেন্টি পার্সেন্ট। আর থার্টি পার্সেন্ট এমন অডিয়েন্স আছে যেটা কোনোদিনও তারানাথ তান্ত্রিকের গল্প কোনটা কার লেখা এভাবে কোনোদিনও শোনেনি। তারা তারানাথ তান্ত্রিকের গল্প শুনতে ভালোবাসে বলে শুনেছে, কিন্তু কে কার কি হয় বা তাদের পরিচয় কি আছে এটা জানে না অনেকেই। তো আমি চাই যে প্রত্যেকেই, যেহেতু তারানাথ তান্ত্রিকের গল্প এখানে শোনানো হয়, প্রত্যেকেই তারানাথ তান্ত্রিকের বংশলতিকার ব্যাপারে ওয়াকিব হন।
যাতে করে আমাদের পরবর্তী যে গল্পগুলো আসবে সেগুলোতে প্রচণ্ড প্রয়োজন হয়ে যায় যে কার সাথে কী সম্পর্ক আছে, এটা না জানতে পারলে কিন্তু প্রচণ্ড মানে প্রবলেম হয়, আপনাদের বোঝাতেও প্রবলেম হয়। যাই হোক, আমি মূলত লাইভটা করার এটাই কারণ ছিল যে আমি এখন আগের থেকে কিছুটা হলেও সুস্থ আছি, এই ব্যাপারটা জানানোর জন্য আমি লাইভটা করলাম। আর আরও একবার বলে দিই, সেটা হলো আমাদের পরবর্তী গল্প আসছে তারানাথ তান্ত্রিকের সঙ্গে বিশ্বেশ্বর ভট্টাচার্য অর্থাৎ বিশু ঠাকুরের একটি অ্যাডভেঞ্চার গল্প। তারপরে আসবে তারানাথ তান্ত্রিক, বিভূতি এবং কিশোরী, আরও একটি অ্যাডভেঞ্চার রোমান, সেটা সারপ্রাইজ থাকলো। আর অপুর পাঁচালির উপরে একটা ফ্যান ফিকশন তৈরি হচ্ছে তারানাথ তান্ত্রিককে নিয়ে, সেটা আমার মাথায় এখন প্লট রয়েছে। অনেক ভালো ভালো গল্প আপনাদের, আপনারা আপনারা আমার উপরে ভরসা করুন, আশা করি এতদিন হতাশ হননি, আগেও হবেন না। অনেক ভালো ভালো প্লট নিয়ে গল্প আসতে চলেছে এই পুরো বৃষ্টির মাসটা জুড়ে, শ্রাবণ মাস। আপনারা, আমি প্রচণ্ড এক্সাইটেড আপনাদের কাছে এই গল্পগুলোকে তুলে ধরতে পারলে আমি সত্যি খুব আনন্দ পাবো। কিন্তু বাই চান্সলি শরীরটা অসুস্থ হয়ে গেল, এটা তো আমার হাতে ছিল না। তো চাইবো শরীরে এখন গলার যে কন্ডিশন আছে খুব তাড়াতাড়ি আপনাদের ভালোবাসা আশীর্বাদে সুস্থ হয়ে যাই, তাড়াতাড়ি আপনাদের কাছে গল্পগুলো আনতে পারি। এবং যারা যারা বিভিন্ন রকমের ফেক মন্তব্য বা স্প্যাম কমেন্ট করছেন তাদের জন্য বলবো, আপনারা দয়া করে গল্প শুনে কমেন্ট করুন, অথবা যদি পছন্দ না হয় আপনি অন্য চ্যানেলে গিয়ে শুনতে পারেন। এখানে তো টিকিট কেটে শুনতে হচ্ছে না, আপনি ফ্রিতেই গল্প শুনতে পাচ্ছেন এবং আপনি নিজে নির্বাচন করতে পারছেন যে আমি আরও দশটা জায়গায় গিয়ে গল্প শুনবো কি শুনবো না। এটা তো কোনো সিনেমা হল নয় বা কোনো থিয়েটার নয় বা কেবিল লাইন নয় যেখানে টাকা দিয়ে আপনাকে দেখতে হচ্ছে। তো আমি চেয়ে চেয়ে মেম্বারশিপও নেই না যে আমার চ্যানেলের মেম্বার হন, মেম্বার হলে এই পাবেন ওই পাবেন, এটাও আমি করি না আর করবোও না ইন ফিউচারে। কেউ যদি ভালোবেসে মেম্বারশিপ নেন, অনেকেই নিয়েছে দেখছি, সে নিতে পারেন, কিন্তু আমি মেম্বারশিপ চেয়ে আমি আলাদা কিছু আপনাদের স্পেশালি মেম্বারদের জন্য আলাদা আর অন্য সাবস্ক্রাইবারদের জন্য আলাদা প্রোডাক্ট আমি ক্রিয়েট কখনোই করবো না, করিও নি। কারণ আমার অত ভাবনা চিন্তার সময় থাকে না, এত গল্প, এতগুলো গল্প, এত প্লটস, এত নিখুঁতভাবে এত স্টাডি করে লেখার পরে এত বিজনেস প্ল্যানিং আমার মাথায় থাকে না, সত্যি কথা বলতে। তো ভালো থাকুন আর সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, তারানাথ তান্ত্রিকের গল্প শুনতে থাকুন। তাছাড়াও আমার আমার চ্যানেলে অনেক ঐতিহাসিক গল্প আসবে, সেগুলোও আপনাদের শুনতে হবে, এই ভরসা রাখবো। তো আপকামিং গল্প তারানাথ তান্ত্রিকের সঙ্গে বিশু ঠাকুরের একটি অ্যাডভেঞ্চার আসতে চলেছে, নদিয়া জেলারই একটি জনপ্রিয় জায়গায় যেতে চলেছে। সেই জায়গাটার নাম এখনই আমি ফ্ল্যাশ আউট করবো না। কৌশিক রায় বলছে, দাদা তোমার কণ্ঠ তৈরি হয়েছে সম্পূর্ণ তারানাথ তান্ত্রিকের কণ্ঠে উদযাপন করার জন্য। Thank you ভাই। তো এখানে আমার ক্ষুদ্র লাইভটি শেষ করছি, ন মিনিট ছেচল্লিশ সেকেন্ড অলরেডি হয়ে গেছে। সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।